হ্যালো বন্ধুরা, welcome our channel.
হ্যালো বন্ধুরা, welcome our channel.
তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমরা কিন্তু খুবই ভালো আছি।
ভালো আছি,
আর আমি হলাম দেবিকা।
আমি দীপ্তি।
তো বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, আর আজকের ভিডিওটি কিন্তু খুব ইমোশনাল ভিডিও হতে চলেছে। আজকে বাংলাদেশের কিছু বিজ্ঞাপন আমরা নিয়ে এসেছি, কিন্তু এই ভিডিওগুলো কিন্তু খুব ইমোশনাল।
তো বন্ধুরা, আজকের ভিডিওটির টাইটেলটি হলো হৃদয় ছুঁয়ে যাওয়া 7টি সেরা ইমোশনাল বিজ্ঞাপন। আর এই ভিডিওটির অরিজিনাল লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা চাইলে চেক আউট করে নেবেন।
তো বন্ধুরা, আপনারা টাইটেলটি শুনেই বুঝতে পারছেন যে আজকে কতটা ইমোশনাল হতে চলেছে। আর বাংলাদেশের কিছু মানে বিজ্ঞাপনকে নিয়ে কিন্তু আমাদের এই ভিডিওটি, আর ভিডিওটি কিন্তু অন্যদের আমরা যেরকম মজাদার ভিডিও নিয়ে আসি, আজকে কিন্তু ইমোশনাল ভিডিও নিয়ে এসেছি।
ইমোশনাল
আর আজকের ভিডিওটা ভীষণ ইমোশনাল হতে চলেছে। তো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক।
শুরু করা যাক।
বাংলাদেশের সেরা বিজ্ঞাপন, সেরা 7।
7 নম্বর।
খুব ঠান্ডা, ঠান্ডার সময় চা খাচ্ছে, চা
মামা মামা টাইম নেই, জলদি।
চাটা খেতেও পারবো না।
এটাই হয়।
কনকনে শীতেও তার রেহাই নেই, ছুটে চলতে হয় জীবন যুদ্ধে।
উফ রে, শীত লাগে, একটু আস্তে চালাও।
তার প্রতিটা দিন কাটে কঠোর পরিশ্রমে, সারা বছর জুড়েই। কখনো গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহ মাথায় নিয়ে সে এগিয়ে যায়, চলতে থাকে তার দুচাকার বাহন অবিরাম।
উফ কি রোদ রে বাবা, হুডটা তুলে দাও তো।
কত কষ্ট,
মেশিনের মতো নিরলস কাজ করে চলে তার খেটে খাওয়া দু হাত আর দুপা।
কেউ এটা বুঝবে না।
ঝুম বৃষ্টিতেও সে ভিজতে ভিজতে ছুটে চলে,
ধুর মিয়া, পর্দা রাখবা না।
কষ্ট লুকিয়ে হাসি মুখে। এমন হাজারো রিক্সা চালক আছে এই নগরীতে, আমাদের নিরাপদে পৌঁছে দেয় গন্তব্যে। কখন কি ভেবেছি শীতের শুষ্কতা, রোদে পড়া দাগ বা কাটাছেঁড়া থেকে বাঁচতে ওদেরও প্রয়োজন একটুখানি যত্ন। তাই এই শীতে ভ্যাজলিন দাঁড়াচ্ছে ওদের পাশে, ত্বক সুস্থ করার শক্তি নিয়ে। যোগ দিন আপনিও,
ভাবিনি যেরকম অ্যাড হবে এটা।
হাতে হাতে ছড়িয়ে দিন সুস্থ করার শক্তি।
হ্যাঁ, অ্যাডটা কিন্তু খুব সুন্দর ছিল, সত্যি ঘটনা দেখিয়েছে অ্যাডটাই।
আম্মা, পুকুরের রুই মাছের বাচ্চাগুলো এত বড় হয়ে গেছে। মনু আবার তিনটা ডিম পাচ্ছে। রুনা নতুন দাবিরে গনি বলে ডাক দিলে মাথা নাড়ে। আব্বারে বলতে হবে।
সব কথা জমায় রাখতো, তোর আব্বা আসুক, তোর আব্বা আইলে তারপর বলিস।
আব্বা, মিঠুর অনেক জ্বর আইছিল, তারপর আমি ওরা ডাক্তারের কাছে নিয়ে গেছি। আমার টুনির বিয়েতে ওরা সবাই মিলাইবো। আমার ক্লাসের রুমটু দাঁত তুলছে, ও টিকে থি বলে। আর গনি
আসারের বমগুলো সব নিয়ে আইতো।
দিমু না, কথা জমাইতাছি।
তোর আব্বা এই সপ্তাহেও আইবো না, কাজ পইরা গেছে।
কোনো কথাই আর হারিয়ে যাবে না গ্রামীণ ফোনের 5 কোটি নেটওয়ার্কে। 29 টাকা রিচার্জে কথা বলুন 10 পয়সায় যে কোনো অপারেটরে, আর টার্গেট অ্যামাউন্ট রিচার্জে 5 পয়সায় সব জিপি নম্বরে। চলুক অনুভূতির উৎসব বাধাহীন।
বুঝছি আব্বা, তুমি না আসলে হইব না। রাজু আসবো, মন্টু আসবো।
গ্রামীণ ফোন।
খুব সুন্দর, মন ছুঁয়ে যাওয়ার মতন
মুনার নাকি এদের কিছুই লাগবে না, খালি ভালো একটা মোবাইল চাই। মেয়েটা তো কখনো কিছু চায় না, চায়।
আগেও বলছি সই আমি করব না।
মুর্শেদ ভাই, কিছু তো কম্প্রোমাইজ করতে হয়।
ছোট ভাই হিসেবে ছোট্ট একটা ঈদ উপহার।
বাবা মনে হয় এবার ফোনটা নিয়ে আসবে। হ্যাঁ, আরে আনবে তো।
এবারও কাটবে খুব সাধারণ একটা ঈদ, কিন্তু যে অসাধারণ সততার জোরে কাটে মুর্শিদ সাহেবদের এইসব দিনরাত্রি, তাদের অভিবাদন।
না, আমি তোর মোবাইলটা।
একটা মোবাইলের জন্য মরে যাব না বাবা, তাও মাথাটা মুছে দেই।
জ্বলে উঠুন সততার শক্তিতে। রবি।
কি বাবা, বলছিলাম না আজকে অনেক মাছ উঠবো, আমরা কিন্তু মেলায় নিয়ে যাইতে হইব।
বাবার সেই হাসির অর্থ তখন বুঝতাম না, অবাক হইয়া ভাবতাম বাবার হাসিটা সবসময় এত মলিন থাকতো কেন?
আজকে তো পানির দামে মাছ যাইতেছে রে, তোর মাছ কিনবো কেটা? এক কাম কর, 2 টাকা স্যার ধরে যা আছে দিয়া যা।
বাবার দুঃখটা তখন অল্প স্বল্প বুঝতে পারতাম। আড়তদারদের এই জাল ছিঁড়া বাইরতে পারে নাই আমার বাবা, তার বাবা, তার বাবা।
কি খবর, দাম কেমন আজকা? মাশাআল্লাহ, আইতাছি আইতাছি।
বুঝলা বাবা, মাছের দাম নাই, 40 টাকা শেয়ার ধইরা যা আছে দিয়া যাও।
সেই দিন কি আর আছে, দিন বদলাইছে না, দিন আসলেই বদলায় গেছে।
আব্বা, আমি ফার্স্ট হইছি।
চল বাপ, তোরে মেলায় লইয়া যাই।
নতুন দিনের এই তো শুরু, যেখানে দিন বদলের চেষ্টা, সেখানে বাংলা লিঙ্ক।
হ্যাঁ,
ঢাকা থেকে
ছিল, চোখে চশমা।
আমি দেখতেছি দেখতেছি, ছোট চশমা পরা। ওই ওই যে ওই যে।
বাবা।
কালকে তো ঈদ, ট্রেনটা তো মিস করলেন ভাই।
ঈদ তো করতেই পারবো, কিন্তু বাচ্চাটা যদি হারিয়ে যেত?
অন্যের জন্য কিছু করতে রেডি যারা, তাদের জন্য রবি দিচ্ছে যত বেশি কথা তত কম রেট। যে কোনো নম্বরে 10 পয়সা আর রবি নম্বরে 4.17 পয়সা।
এখনই ঠকিয়ে নিয়ে যাচ্ছে না।
মনা, এই জুতা জোড়া দেখি। এই জুতার নামই তো খোকাই কইছিল।
আঙ্কেল, এইটা কিন্তু ব্র্যান্ডের জুতা, একদম 1000, কোনো দামাদামি নাই।
কও কি, এই 1000 টাকা তো কোপায় নিছে? বাবারে, আমি 300 টাকা দিব।
কাকাই তো দেখি ব্র্যান্ড বুঝে না, এক জোড়াই আছে, আপনি দুই জোড়া একসাথে লইবেন দেখা 100 টাকা কমায় রাখুন।
যাও, আর 50 টাকা বাড়াই দিব না, তুমি দিয়ে দাও তোমার না।
কিভাবে দাম দর করছে।
হ্যাঁ
পিচ্ছি, এটা ওটা পুটি আর ইলিশের দাম কি এক হয় কাকা?
খোকা তো এই জুতার কথাই কইছিল। মনা, এই জুতা জোড়া পাই দাও তো, আমার খোকার পাও তোমার মতো হইব।
আমার খোকায় পাইছে আবার ওর মায়ের রং, খুব মানাইব।
পায়ের রং দিয়ে আপনি কি করবেন? পায়ে তো লাগবো মোজা।
ও হো, মোজার কথা তো মনেই নাই। দেব না, এক জোড়া নতুন মোজা দেও। আমার খোকারে লাগবো একেবারে সাহেবের বাচ্চা গো মতন।
এই দুই জোড়া এক লগে প্যাকেট কর।
না না, দুই জোড়া না, খালি ওই খোকার জুতাটা প্যাকেট করো। মুসিরে দিয়ে সেলাই করা একটু পালিশ করলে একেবারে চকচক হয়ে যাবো, তাই না মানা? এই যে
কাকা, আপনারটা?
বাপ হও তখন বুঝবা।
সাইজে না হইলে নিয়ে আইসেন।
ও তুই আপনাকে আজ বিলিয়ে দে আসমানি তাগিদ, ওমর রমজানের ওই রোজার শেষে
এভাবেই ত্যাগের আনন্দে উদযাপিত হয় বাবাদের উৎসবগুলো। এমন অসংখ্য বাবাদের ত্যাগ মিশে আছে বাংলার জীবন জুড়ে। তাই এবারের ঈদের খুশি মহিমান্বিত হোক সেই সব বাবাদের ত্যাগের উপলব্ধিতে। অলিম্পিক এনার্জি প্লাস, 18 বছর ধরে বাংলার জীবন জুড়ে।
হাশেম মিয়া।
জি স্যার।
কাজ তো সবই শেষ, নাম ফলকটা এখনো লাগানো হয়নি। কাল এসে নাম ফলকটা লাগিয়ে দিয়ে যেও।
আচ্ছা স্যার। স্যার, নাম ফলকটা দেন, লাগাই দিই।
দাঁড়াও দাঁড়াও, নিয়ে আসছি।
আরে কই রে, তাড়াতাড়ি হাত চালায় কাম কর।
স্যার, এইখানে এইটা মানে?
হাসিম মিয়া, দিনরাত কষ্ট করে তোমরাই তো এ বাড়ি বানিয়েছো, তোমার নামই যদি না থাকে তাহলে কি হয়?
একটুখানি কাজের মূল্যায়ন এমন হাজারো হাসিম মিয়াকে দিতে পারে শক্ত নির্মাণের অনুপ্রেরণা। জেগে উঠি সবাই, কারণ আমরা জাগি তো বাংলাদেশ জাগে।
তো বন্ধুরা, ভিডিওটি দেখলাম, ভিডিওটি সত্যি বলতে কি খুবই ইমোশনাল ছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে। মানে বিজ্ঞাপনগুলো এমন হতে পারে সেটা আমি এখানে দেখলাম, এতটা ইমোশনাল ভিডিওগুলো ছিল।
হ্যাঁ। হুম।
মানে একটা রিক্সাওয়ালার, মানে রিক্সাওয়ালা, প্রতিটা রিক্সাওয়ালার কাহিনী কিন্তু এখানে, হ্যাঁ জীবন কাহিনীগুলো এগুলো ধরেছে।
হ্যাঁ, পুরো জীবন কাহিনীটা তুলে ধরেছে অ্যাডে।
মানে রিক্সাওয়ালাদের মানে কি বৃষ্টি হোক, রোদ হোক, ঠান্ডা হোক, শীত যাই হোক, বর্ষা বৃষ্টি যাই হোক, ওনাদের কাজ করেই যেতে হবে।
হুম। তারপরে হাত কেটে গেছে, তারপরেও সে কাজ করে যেতে হয় ওনাদেরকে।
আর ওনাদের জন্য মানে ভেজলিনের অ্যাডটা ছিল, মানে ভীষণ ভালো ছিল। আমি মানে বুঝতেই পারিনি যে এটা ভেজলিনের অ্যাড দেবে, কিন্তু এতটা সুন্দর ছিল, মানে অ্যাডটা মানে খুবই ভালো লেগেছে। আরও ছিল, আরও কিছু কিছু অ্যাড ছিল যে প্রচুর ভালো ছিল, যে লাস্টে যেরকম যে অ্যাডটা ছিল যে সিমেন্টের অ্যাডটা, যেরকম যারা বাড়ি ঘর বানায় অবশ্যই তাদের নাম কখনো হয় না, কারণ যারা টাকা দিয়ে টাকা দেয় তাদেরই নাম, মালিকের নাম হয়, কিন্তু যারা বানায় তাদের কখনো নাম হয় না।
সিমেন্টের অ্যাড ছিল। মানে মালিক হয়।
তো ওখানে নাম দিয়েছে, এই জিনিসটা আমার খুবই ভালো লেগেছে যে যে বানিয়েছে তার নামটা দিয়েছে। এরকম কিছু কিছু অ্যাড আছে যে একটা বাচ্চা, ছোট বাচ্চা, তার বাবার সঙ্গে অনেক কথা আছে, সে কিনা বলতে পারছে না বলে একটা বয়ম মানে জারের, আচারের জারের মধ্যে কথাগুলো আটকে রাখছে, মানে আর ওরকম আটকে আটকে রাখতে রাখতে একটা পুকুরে ফেলে দিয়েছে কতগুলো জার।
একটা কৌটা শিশির মধ্যে।
মানে এই জিনিসটা ভেবেই মানে বাচ্চাটা একটা বাবার সঙ্গে কতটা কথা থাকতে পারে। তারপরে এই মানে মোবাইল ফোন না থাকলে যা হয়, মোবাইল ফোন থাকলেও টাকা থাকলো না, টাকা ভরতে পারছে না, বা বেশি টাকার জন্য ভরতে পারছে না, রিচার্জ করতে পারছে না, এইসবের জন্য কেউ কথা বলতে পারে না। তো এর জন্য ওখানে সুবিধা এনেছে যে 10 টাকার রিচার্জ করা যাবে, তারপরে আরো কত টাকার রিচার্জ ছিল এসব করা যাবে, হ্যাঁ, তো এই যে যারা গরিব লোকের তাদের জন্য এসব সুবিধা।
নানান রকমের সুবিধা ছিল।
আর কিছু কিছু মানে বাবারা আছে, যেমন দেখালো যে কিছু কিছু বলছে কেন, সব বাবারাই নিজেদের খুশিকে ত্যাগ করে অন্যের খুশিতে খুশি হয়।
ছেলে মেয়েদেরকে খুশি করার জন্য প্রাণ ত্যাগ করে দেয়।
ছেলে মেয়েকে নিজে ছেঁড়া জামা পরুক, ছেঁড়া প্যান্ট পরুক, ছেঁড়া জুতো পরুক, সব কিছু কিন্তু ছেঁড়া পরতে পারবে, কিন্তু তার ছেলে মেয়েদেরকে কিন্তু কখনো মানে ছেঁড়া জিনিস পরতে দেবে না।
জুতো। হুম।
এরকম অনেক বাবারা আছে প্রচুর, মানে সব বাবারাই বলতে গেলে এরকমই। তো বন্ধুরা, আপনার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাদের কমেন্টে জানাবেন। আর আমাদের কিন্তু খুবই ভালো লেগেছে ভিডিওটি। আর নেক্সট কোন ভিডিওতে আমরা রিয়াকশন করবো অবশ্যই সেটা বলবেন। আর আমাদের চ্যানেলে যারা প্রথমবার এসেছেন তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করবো, দেখাবে নতুন আরেকটি ভিডিওতে। আর এখনের মতন বাই বাই, টাটা।